নমস্কার, Jana Darkar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব পিএম কিষানের কিস্তির টাকা নিয়ে। জুন মাসের শেষেই পিএম কিষানের টাকা পেয়ে যাওয়ার কথা কৃষকদের অ্যাকাউন্টে, কিন্তু এবছর জুন মাস শেষ হয়ে গেলেও জুলাই মাসের প্রথম সপ্তাহ পার হয়ে গেল, কিন্তু কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢুকল না। নিশ্চয়ই কোনো একটা অসুবিধে হয়েছে, সেই সম্বন্ধে আজকে আলোচনা। গতকালকে ইলেকট্রনিক্স মিডিয়ায় একটা খবর বেরিয়েছে, কৃষি মন্ত্রকের থেকে যে খবর বেরিয়েছে সেই খবরে নজর রাখবো। চলুন। সেখানে বলেছে, জুলাই মাসের পিএম কিষাণ কিস্তির আগে কৃষকদের জন্য জরুরি নির্দেশ। কিছু জরুরি নির্দেশ দেওয়া হয়েছে। দেশ জুড়ে কোটি কোটি কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী কিষাণ যোজনা কুড়িতম কিস্তির জন্য। প্রতি বছরের মতো জুনে কিস্তি দেওয়ার কথা, কিন্তু এবছর তা কিছুটা পিছিয়েছে। রিপোর্ট অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জুলাই মাসে এই কিস্তি প্রকাশ করতে পারেন, তবে সরকার এখনও আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করেনি। গত বছর জুন মাসের কিস্তি জুন মাসের শেষ হওয়ার আগেই মুক্তি দেওয়া হয়েছিল। এবছর জুন পার হলেও ঘোষণা না আসায় অনেক কৃষকের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। জানা গিয়েছে, চলতি বছরের ফেব্রুয়ারিতে দেওয়ার কথা ছিল উনিশতম কিস্তি। সাধারণত ফেব্রুয়ারি, জুন এবং অক্টোবর মাসে এই কিস্তি বিতরণ করা হয়। তবে এই বছর কিছু প্রশাসনিক কারণে তা পিছিয়েছে বলে অনুমান করা হচ্ছে। কৃষি মন্ত্রকের পক্ষ থেকে সম্প্রতি কৃষকদের জন্য ছটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করা হয়েছে, যা পূরণ না করলে দু হাজার টাকার এই কিস্তি থেকে বঞ্চিত হতে পারেন কৃষকেরা। তাই সকলেরই দ্রুত এই কাজগুলি সম্পূর্ণ করা অত্যন্ত জরুরি। পিএম কিষাণ কুড়িতম কিস্তি পাওয়ার জন্য চেকলিস্ট। ই কেওয়াইসি সম্পূর্ণ করুন। ই কেওয়াইসি ছাড়া কোনো কিস্তি জমা হবে না, এটি বাধ্যতামূলক করা হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা আছে কিনা যাচাই করুন। আধারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকলে বা কোনো গরমিল থাকলে টাকা আসবে না। ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ সঠিক কিছু আছে কিনা দেখুন। ভুল আইএফসি কোড বা অ্যাকাউন্ট নম্বরের কারণে অনেক সময় টাকা ফেরত চলে যায়। জমির রেকর্ডে কোনো সমস্যা থাকলে ঠিক করুন। জমির মালিকানা ডিজিটাল রেকর্ডে প্রমাণিত হতে হবে। বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করুন। পিএম কিষাণ গভর্নমেন্টে গিয়ে নিজের নাম তালিকায় আছে কিনা নিশ্চিন্ত করুন। মোবাইলে নম্বর আপডেট করুন। ওটিপি এবং অন্যান্য সরকারি বার্তার জন্য সঠিক মোবাইল নম্বর থাকা আবশ্যিক। কবে আসবে কুড়িতম কিস্তি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে জুলাই মাসে কুড়িতম কিস্তি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো সরকারিভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। এ প্রসঙ্গে অনেকেই আশা করছেন জুলাই মাসের মাঝামাঝি বা শেষের দিকে এই অর্থ কৃষকদের অ্যাকাউন্টে জমা হবে। ই কেওয়াইসি কিভাবে করবেন? পিএম কিষানের ওয়েবসাইটে স্পষ্ট বলা হয়েছে, E K Y C is mandatory for P M Kisan register farmers. অর্থাৎ যারা এখনও ই কেওয়াইসি করেননি তারা অবিলম্বে একটি সম্পন্ন করুন। ই কেওয়াইসি করার তিনটি উপায় রয়েছে। ওটিপি ভিত্তিক ই কেওয়াইসি, আধারের নম্বরের সাথে রেজিস্টার মোবাইলের নম্বরে ওটিপি আসবে। Biometric e K Y C C S C common service সেন্টারের মাধ্যমে করা যায়। ফেসিয়াল অথেন্টিকেশন এই পদ্ধতিতেও অনেক রাজ্যে অনুমোদন দেওয়া হয়েছে। কিভাবে করবেন আপনার কিস্তির স্ট্যাটাস? ভিজিট করুন P M Kisan dot gov dot in, click করুন know your status, registration number বা আধার নম্বর দিন। দেখুন আপনার নাম উপভোক্তা তালিকায় আছে কি না, ই কেওয়াইসি করা হয়েছে কিনা তাও এক এক প্রকার যাচাই করুন। পিএম কিষাণ স্কিম কি? দু হাজার উনিশ সালে অন্তর্বর্তী বাজেট তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল এই প্রকল্প ঘোষণা করেন। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেন। এটির বিশ্বের সবচেয়ে বড় ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটি প্রকল্প। এর মাধ্যমে বছরে তিন কিস্তিতে মোট ছ হাজার টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়। কিস্তির সময়কাল April, July, August, November, December, March. কে এই সুবিধা পাবেন? ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমির মালিক হতে হবে, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক হতে হবে। বছরে দশ হাজার টাকা বা তার বেশি পেনশন পান এমন ব্যক্তিরা, আয়করদাতা নন এমন কৃষক, কোনো প্রাতিষ্ঠানিক জমির মালিক নয় এমন কৃষক। কিভাবে আবেদন করবেন? ভিজিট করুন পিএম কিষাণ, ক্লিক করুন new farmer registration, Aadhaar number এবং ক্যাপচা দিন। সমস্ত তথ্য পূরণ করুন এবং সাবমিট করুন, প্রিন্ট আউট নিয়ে রাখুন। কোনো সমস্যা হলে কোথায় যোগাযোগ করবেন? হেল্প নাম্বার, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, দেখে নিন, one double five two six one zero double one two four three double zero six zero six. যারা এখনও ই কেওয়াইসি করেননি, কোনো ডকুমেন্ট আপডেট করতে বাকি আছে, তাদের অবিলম্বে এই কাজ শেষ করার অনুরোধ করা হচ্ছে। না হলে জুলাইয়ে আসতে চলা কুড়িতম কিস্তির দু হাজার টাকা হাতছাড়া হতে পারে। আমার এই ইনফরমেশন ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আগামীতে পিএম কিষানের যাবতীয় অগ্রিম তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এই কামনা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।